এতই ছলনা, তোর মনে যে ছিল বন্ধু এতই ছলনা, জানা ছিল না আমার, জানা ছিল না, জানা ছিল না রে বন্ধুর, জানা ছিল না। তোর মনে যে ছিল বন্ধু এতই ছলনা, তোর মনে যে ছিল বন্ধু এতই ছলনা, জানা ছিল না আমার, জানা ছিল না, জানা ছিল না রে বন্ধুর, জানা ছিল না। আরে ও, আমি যারে ভালোবাসি সে তো আমার না, আমার যদি হইতো বন্ধু দুঃখ দিত না রে, মনে কষ্ট দিত না। আরে ও, আমি যারে ভালোবাসি সে তো আমার না, আমার যদি হইতো বন্ধু দুঃখ দিত না, মনে কষ্ট দিত না। ওরে প্রেম করিলে সইতেই হবে দুঃখ বেদনা, প্রেম করিলে সইতে হবে দুঃখ বেদনা, জানা ছিল না আমার, জানা ছিল না, জানা ছিল না রে বন্ধুর, জানা ছিল না। ও ভালোবেসে বলেছিলে বুকে দিবি ঠাঁই, এখন দেখি তোমার বুকে আমার জায়গা নাই রে বেঈমান, আমার জায়গা নাই। আরে ও, ভালোবেসে বলেছিলে বুকে দিবি ঠাঁই, এখন দেখি তোমার বুকে আমার জায়গা নাই রে বন্ধু, আমার জায়গা নাই। এই ছিল রে আমার ভাগ্যে তোমায় পাবো না, এই কি ছিল আমার ভাগ্যে তোমায় পাবো না, জানা ছিল না আমার, জানা ছিল না, জানা ছিল না রে বন্ধুর, জানা ছিল না। ও ভালোবেসে পাবো বলে জীবনেরই কুল, এখন দেখি হেকুল সেকুল হারাইলাম দুই কুল রে বন্ধু, হারাইলাম দুই কুল। আরে ও, ভালোবেসে পাবো বলে জীবনেরই কুল, এখন দেখি হেকুল সেকুল হারাইলাম দুই কুল রে বন্ধু, হারাইলাম দুই কুল। কেন দেওয়ান তাজুলে রে আপন করলে না, কেন দেওয়ান তাজুলে রে আপন করলে না, জানা ছিল না আমার, জানা ছিল না, জানা ছিল না রে বন্ধুর, জানা ছিল না। তোর মনে যে ছিল বন্ধু এতই ছলনা, তোর মনে যে ছিল বন্ধু এতই ছলনা, জানা ছিল না আমার, জানা ছিল না, জানা ছিল না রে বন্ধুর, জানা ছিল না, জানা ছিল না আমার, জানা ছিল না।
ধন্যবাদ।
এই গানটা ভালো।